ওইটা দেখাও তাহলে তাজু। এই যে
আচ্ছা আচ্ছা দর্শক, এই হেঁতাল গাছের মাঝের যে অংশ এটা মিষ্টি, আর যত আমরা নিচের দিকে যাব, এ সাইডে যাব, এটা এটা তিতা। তার
এটা হলো হেঁতাল মাটি।
না না,
হ্যাঁ, এটা
হেঁতাল মাটি
ওই নিচের দিকে
হেঁতাল যে আমি একটা হেঁতাল গাছ একটু দেখাইনি, তাহলে আপনাদের বুঝাইতে পারবো।
হ্যাঁ নিচের দিকে।
না, এটা কাছে নেই।
আছে আছে, এই যে এটা হেঁতাল গাছ, এই যে হেঁতাল কাঁটাযুক্ত এই হেঁতাল, এবং হেঁতালের নিচের যে অংশটুকু যে কেটে নেওয়া হয়েছে ওটাই হেঁতাল মাটি বলে। তো হেঁতাল মাটির গুণাগুণ সম্পর্কে বলবেন আমাদের শুক্রু কাকা এবং আমার বন্ধু তাজু। এবং আমরা কিন্তু জঙ্গলের পথে আছি, জঙ্গলে চলতে যেয়ে কি করতে হয়, কিভাবে সার্ভাইভ করতে হয় সেটাই।
আচ্ছা দর্শক, আমরা শুকুর কাকার কাছে জানবো এই যে হেঁতাল মাটির মানে দুই, সে বলছে দুইটা অংশ, একটা অংশ মিষ্টি আর একটা অংশ তিতা। শুকুর কাকা বলবেন কোন কোন অংশ তিতা কোন অংশ মিষ্টি?
আচ্ছা, এই যে মাটিটা, এই যে উপরে এই যে মাঝখানের নরমটা খাইছেন না, ওটা মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে না?
মাঝখানের মিষ্টি লাগছে, হ্যাঁ মিষ্টি লাগছে, হ্যাঁ হ্যাঁ তিতে লাগছে, তিতে লাগছে।
আর এখন কি একটু তিতে তিতে লাগে? এই কারণটা হয়েছে এই এই নিচেরটা একটু তিতে তিতে লাগবে না, এইটা একটা শরীরের উপকার করবে।
কারণটা কি? হুম, কি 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 উপকার করবে?
কোনটা? কৃমি আছে না পেটে, ওই কৃমিটা মল দরজায়
কিরমি, কিরমি, হ্যাঁ পেটে কিরমি, হ্যাঁ কিরমির কাজ চলে যাবে, হ্যাঁ হ্যাঁ ঝামেলা করে, হ্যাঁ
ই করে, হ্যাঁ ঝামেলা করে। এই এই তিতেগুলো এইগুলো খাইলে ও মানে মল দিয়ে বাড়িতে
ও বাড়া যাবে, মল দিয়ে মল দিয়ে বেড়ে যাবে, বেড়ে যাবে,
ঔষধের চেয়ে খুব ভালো কাজ।
ওষুধের চেয়ে এই কাজ করে বেশি।
অনেক উপকার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মাঝখানের অংশ আমরা খেয়ে থাকি, এটা প্রচুর কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট যেহেতু মিষ্টি, আর আর শরীর যে যেহেতু শরীর ইহা ক্ষুধা নিবারণ করে, অবশ্যই এখানে কার্বোহাইড্রেট বা শর্করা আছে।
ওটা মিষ্টি, হ্যাঁ, ওটা খিদা নিবারণ করবে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এই,
দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছিলাম এটা একদম হেঁতাল মাটি।
হুম,
আমরা অনেক সময় খেজুরের মাটি না নারকেল মাটি খেয়ে থাকি।
হ্যাঁ
সুন্দরবনের ভিতরে ভিতরে হেঁতাল মাটি থাকে, যা সুন্দরবনের বন্যজীবী যারা থাকে, মোয়াল মোয়ালরা সহ, তারা এই এগুলা খেয়েই অধিকাংশ সময় তারা এখানে থাকতে পারে।
হ্যাঁ।
দর্শক, আপনাদের কাছ থেকে এই বলে বিদায় নিচ্ছি।